ধর্মনগর জেলা শাসকের বুধবার বেলা বারোটা নাগাদ রাজ্যের মন্ত্রী সুধাংশু দাসের উপস্থিতিতে এক পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয় এআরডিডি এস সি মৎস্য দপ্তরের সচিব ডাইরেক্টর জেলা আধিকারিক মহকুমার শাসক উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি বিভিন্ন ব্লকের পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন সহ অন্যান্যদের আধিকারিকদের নিয়ে এদিন জেলা শাসকের কনফারেন্স হলে নিজের তিন দপ্তরের সকল আধিকারিকদের নিয়ে রিভিউ মিটিং এসে মন্ত্রী বলেন এই মিটিং এর মূল উদ্দেশ্য রাজ্য ও কেন্দ্র সরকারের পক্ষ থেকে যে সমস্ত প্রজেক্ট জেলার জন্য বরাদ্দ করা হয়েছে তার অগ্রগতি কতটুকু হয়েছে তা খতিয়ে দেখার তাছাড়া দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ সাধারণ জনগণকে কতটুকু বেনিফিট পৌঁছে দেয়া যায় এই নিরিখে পর্যালোচনা করা হয় ফিশারি ডিপার্টমেন্ট এআরডিডি এবং এসিওয়েলফেয়ার ডিপার্টমেন্টে ডিস্ট্রিক্ট লেভেল রিভিউ মিটিং হবে নর্থ ত্রিপুরা এবং আমাদের এই রিভিউ মিটিংয়ের মূল উদ্দেশ্য আমরা প্রথমে ভিত্তিক রিভিউ মিটিং করেছি তিন দপ্তরে সাবসিকুয়েন্টলি জেলাভিত্তিক আমাদের দুই দিনের প্রবাস হয় প্রত্যেক জেলাতে একদিন রিভিউ মিটিং হবে পরের দিন ফিল্ড ভিজিট এবং অন্যান্য ডিস্ট্রিবিউশন কিছু থাকলে থাকলে এইভাবে আমরা প্রোগ্রাম ডিজাইন করেছি সো অ্যাকর্ডিংলি আজকে আমরা নর্থ ত্রিপুরাতে এসেছি আমাদের সাথে আমাদের দপ্তরের সচিব তিন দপ্তরের ডাইরেক্টর আছেন এই জেলার যারা জনপ্রতিনিধি রয়েছেন বিশেষ করে এমএলএ যারা পরিষদের সভাধিপতি সহকারী সভাধিপতি পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন এদের সবার উপস্থিতিতে আমরা পর্যালোচনা বৈঠক করব এই তিন দপ্তর আমরা যে টার্গেট নিয়েছিলাম এই চব্বিশ পঁচিশ শর্ত বছরে সেটা কতটুকু ফুলফিল হয়েছে কি পরিমাণের অ্যাচিভমেন্ট আমাদের রয়েছে কোন জায়গাতে ঘাটতি আছে কি সমস্যা আছে এই সমস্ত বিষয়ের উপর আমরা আলোচনা করব সবার কাছ থেকে পরামর্শ চাইব এবং সঠিক সময়ের মধ্যে যাতে সমস্ত স্কিমগুলি ইমপ্লিমেন্ট করা যায় তার জন্য আমরা দপ্তরকে বা দপ্তরের আধিকারিক যারা রয়েছেন তাদের সাথে আমাদের সেই বিষয় নিয়ে আলোচনা হবে জনপ্রতিনিধি যারা উপস্থিত থাকবেন তাদের কাছ থেকেও আমরা পরামর্শ চাইব তাদের লেভেলে কোনো রকমের অসুবিধা হচ্ছে কি না বা তারা তাদের অভিজ্ঞতা কি সেই সমস্ত বিষয়ের উপরে আমরা আলোচনা করে যাতে একটা ফ্রুটফুল ডিসকাশন হয় এবং আগামী দিন এই তিন দপ্তরকে কাজে লাগিয়ে আমাদের এই জেলার যারা কৃষক আছেন বিশেষ করে মাছ চাষি বা তারা যাতে উপকৃত হতে পারে সেটাই আমাদের মূল উদ্দেশ্য কদমতলা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট ত্রিপুরা পাইওনিয়া